বসুন। বাংলাদেশের শত্রু যারা, ইসলামের শত্রু যারা, আল্লাহর কোরআনকে যারা বরদাস্ত করতে চায় না, বাংলাদেশে ডি ইসলামাইজেশন, ইসলাম মুক্ত একটি সেকুলার বাংলাদেশ করতে চায়, তারা আমার দেশের 3 কোটি যুবককে নাস্তিক বানাতে চায়, বিধর্মী বানাতে চায়, ইসলাম বিরোধী বানাতে চায়। যুবকরা সোজা হয়ে দাঁড়িয়ে উদাত্ত কণ্ঠে বলে দাও, আরেক সাগর রক্তের বিনিময়ে হলেও ইসলাম মুক্ত বাংলাদেশ হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ইসলামের শত্রুরা।
সম্মানিত সুধী, রক্ত একবার দিয়েছেন দেশ স্বাধীন করতে। ইসলামের শত্রু, দেশের শত্রু, স্বাধীনতার শত্রুদের মোকাবেলায় প্রয়োজনে আরেকবার রক্ত দেবার প্রস্তুতি নিতে হবে। তো তরুণ কত আছে? দেশ চালায় কত মানুষ? কন্যা মোটে 3000, মোটে 3000। আর মূল হচ্ছে 1870 জন। কতজন? মোটে 3000 লোক দেশ চালায়। সব কথা তো বলতেও পারি না, না বলেও তো পারি না। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলেছে এই 17 কোটি মানুষ বছরে ওই 3000 মানুষকে ঘুষ দেয় 12,000 কোটি টাকা। কত? সেজন্যই বঙ্গবন্ধু দুঃখ করে বলেছিলেন তার বক্তব্যে যে পাকিস্তানিরা সব লুটপাট করে নিয়ে গেছে, শুধু রেখে গেছে চোর আর দুর্নীতিবাজ। এটা দুঃখ করে বঙ্গবন্ধু তার 73 সালের এক ভাষণে বলেছিলেন। আফসোস করে বলেছিলেন তিনি, যদি পাকিস্তানিরা চোর আর দুর্নীতিবাজগুলো নিয়ে যেত, বাংলাদেশ বেঁচে যেত। কথা সত্য বলেছিলেন? সে চোর বাড়তেছে না কমতেছে? দুর্নীতিবাজ বাড়তেছে না কমতেছে? কারণ তার সমাধান আমরা নেই নাই। সমাধান হচ্ছে সুবহান। সেটা আমার ভিন্ন আলোচনায় দেখে নিবেন, শুনে নিবেন। 3000 মানুষ দেশ চালাচ্ছে। এই 3000 মানুষগুলোকে রিক্রুট করা হয় বিশ্ববিদ্যালয় থেকে, কোনো কওমি মাদ্রাসা থেকেও না, কোনো আলিয়া মাদ্রাসা থেকেও না। কোথা থেকে নেয়? নাস্তিকরা বহু আগ থেকে শিক্ষা কমিশনের গোড়ায় বসে গেছে। ইসলামপন্থীদের মাঠ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব আছে, বিশ্ববিদ্যালয় আমাদের থাকবে। দেশ চালাবার 3000 মানুষকে যেভাবে তৈরি করার আমরা করে দিব। তাই হচ্ছে কিনা? সেজন্য নতুন পদক্ষেপ হচ্ছে 2022 সাল থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষা পরীক্ষা হবে না।
যদি পরীক্ষা না হয় এই বইগুলো কেউ পড়বে? অপরদিকে বায়োলজি জুলজিতে জীববিজ্ঞান প্রাণীবিজ্ঞানে বিবর্তনবাদকে ঢুকাই দিস, বানর থেকে মানুষ। নজবিল্লাহ বলবে না? তার মানে হচ্ছে আগামী এক যুগ পরে বাংলায় মসজিদ পাবেন, মুসল্লি থাকবে না, মাদ্রাসা থাকবে, ছাত্র থাকবে না, মাহফিল হবে, শ্রোতা থাকবে না, পীরের খানকা থাকবে, মুরিদ থাকবে না। ইসলাম শিক্ষা বাদ দিবেন, বিবর্তনবাদকে পড়াবেন, ঘরে ঘরে নাস্তিক মুরতাদ ইসলামের শত্রু প্রোডাক্ট হবে। সেটাই বাংলাদেশের ভবিষ্যৎ অপেক্ষা করছে, যদি শিক্ষা নীতি পরিবর্তন করতে না পারেন আপনি। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তা নাস্তিককে যদি জিজ্ঞেস করেন আমি কে, আমরা তো জবাব পেয়েছি কোরআন শরীফ থেকে, আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, আমি আল্লাহর প্রিয় সৃষ্টি, আমি আল্লাহ। আর নাস্তিক বলবে আমি বানর থেকে। আপনারা ওখানে কি করেন? টাকা পয়সা কালেকশন করেন? চুপচাপ বসেন না একটু, আমার মনোযোগ নষ্ট হয়ে যায়। খাতা কলম রসিদগুলো পকেটে রাখেন, মুনাজাতের পরে আবার। কথা খেয়াল করতেছেন? তারা গল্পটা কি বানাইছে যে আজ থেকে 500 কোটি বছর আগে, এক দুই বছর না, 500 কোটি বছর আগে সূর্যের পাশ দিয়ে একটা নক্ষত্র যাচ্ছিল। দেখছে কে? বাপও তো ছিল। নক্ষত্রের প্রবল আকর্ষণে সূর্যের একটা অংশ ভেঙে গেছে। বাহ, তারপর কি হলো? তারপর সেই ভগ্নাংশটা মহাশূন্যে ঘুরতে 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 ঠান্ডা হয়ে পৃথিবী হয়ে গেল। ওই যে ঠাকুরমার ঝুলির গল্প আর এইটা যে কাছাকাছি মিলেনি কথা। তারপরে কি হলো? তারপর এক সময় মহাকাশ থেকে প্রচুর ক্রিস্টাল বৃষ্টি হলো, ক্রিস্টাল গলে পানি হয়ে সমুদ্র হয়ে গেছে। বাহ বাহ, চমৎকার গল্প। তারপর কি হলো? তারপরে কোটি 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 বছর পরে সমুদ্রে অস্তিত্ব নিল এক কোষী জীব অ্যামিবা। এগুলো বিজ্ঞান বইতে পড়ছো তোমরা, আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম আলহামদুলিল্লাহ। তারপর কি হলো? তারপর সে এক কোষী অ্যামিবা ফিউশন করে একটা কীট হয়ে গেল সমুদ্রে। তারপর এভলিউশন, বিবর্তনের মাধ্যমে কীটটা একসময় হয়ে গেল ব্যাঙ। কোটি কোটি বছর পর ব্যাঙ জল থেকে আসলো ডাঙ্গায়, বিবর্তনে ব্যাঙ হয়ে গেল গিনিপিগ। তার কোটি কোটি বছর পর এটার থেকে বড় প্রাণী হলো বানর, ওরাং ওটাং, গরিলা আর শিম্পাঞ্জি। তারপর কোটি কোটি বছর আগে বানর দাঁড়ায় গেছে, লেজ পড়ে গেছে, দৌড় দিয়েছে, হয়ে গেছে মানুষ।
এই হচ্ছে the theory of evolution, বিবর্তনবাদ, ঠিক কিনা? তাহলে তাদের বিশ্বাস, তাদের অরিজিন হচ্ছে বানর, আর আমরা মমিনদের বিশ্বাস, আমাদের অরিজিন হচ্ছে আদম। সুবহানাল্লাহ বলবেন। তাহলে মানুষ ও মানবতার মর্যাদা বিজ্ঞান দিয়েছে না আল্লাহর কোরআন দিয়েছে? দ্বিতীয় প্রশ্ন, আমি কোথা থেকে? সুবহান, আমি কোথা থেকে? আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে বললাম, আদম তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে এই জান্নাতে বসবাস করো, যা খুশি তা প্রাচুর্যের সাথে খাও, তবে একটি বৃক্ষের কাছেও যেও না, যদি যাও তাহলে জালেমের কাতারে শামিল হয়ে যাবে। তাহলে আমরা কোরআন থেকে জবাব পেয়েছি, আমাদের মূল কোত্থেকে? জান্নাত থেকে। সুবহানাল্লাহ বলবেন। মূল কোত্থেকে? আর নাস্তিকদের বিশ্বাস আমাদের মূল জঙ্গল থেকে, কারণ আদমের সৃষ্টি জান্নাতে, বানরের জন্ম জঙ্গলে। কথা বলেন, ওদের বিশ্বাস কোত্থেকে? আর আমাদের বিশ্বাস, আমাদের বাপের বাড়ি কই? আসল বাড়ি কই? আপনারা বাপের বাড়ি বলেন, দেশের বাড়ি। যেমন এখানে যদি বরিশালের কেউ থাকেন, যে মনু বাড়ি কমবে, হুজুর বরিশাল পটুয়াখালী আছেন, কিন্তু গাজীপুরে, কিন্তু বাড়ি কই? পটুয়াখালী। নোয়াখালীর লোক থাকলে বাড়ি কই? আর বাড়ি চাটখিল, হাডারি বাড়ি রিস্কিল, মানে বাপের বাড়ি ওইটা। আসলে কি নোয়াখালী বরিশাল আমাদের বাপের বাড়ি, না জান্নাত আমাদের বাপের বাড়ি? সেই বাপের বাড়ি থেকে আমাদেরকে বহিষ্কার করেছে শয়তান। আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, আমাদের বাপের বাড়ির বুঝ বুঝে নিতে হবে। ঠিক কিনা? জবাব পেয়েছেন। প্রথম প্রশ্ন কি, আমি কে? আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, আমি আল্লাহর উত্তম সৃষ্টি, আমি আল্লাহর প্রিয় সৃষ্টি। সুবহানাল্লাহ বলবেন না? কথায় আমার বিরক্ত হচ্ছেন না বুঝতেছেন? বুঝার চেষ্টাও তো করতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন, কেন আমাকে কেন সৃষ্টি করা হলো? যদি নাস্তিককে জিজ্ঞেস করেন, সে বলবে কেন, আমরা হচ্ছি ন্যাচারাল সিলেকশন।
প্রাকৃতিক নির্বাচন, এমনি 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 এমনি। আচ্ছা ভাই, এমনি এমনি কিছু হয়? প্যান্ডেলটা এমনি এমনি হয়েছে না কারিগর লাগছে? লাগছে? একটা প্লেন বানাতে কারিগর লাগছে, একটা গাড়ির জন্য কারিগর লাগছে। আর এই গোটা সৃষ্টি জগৎ এতটা discipline, pre plan, pre arranged, সুপরিকল্পিত সৃষ্টি, তাতে এমনি এমনি হইতে পারে না। এই গোটা সৃষ্টি জগতের যিনি কারিগর তিনি আমার আল্লাহ রাব্বুল আলামিন। নাস্তিকরা সব বুঝে, এটা বুঝে না। সব বুঝে। শারহু ফিকহিল আকবরের মুকদ্দমায় এসেছে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যুগে বাগদাদে এক নাস্তিক আসছে গ্রিস থেকে। গ্রিক, এটা গ্রিস যেটা ওইটাই গ্রিক, বুঝলেন? ওখান থেকে গ্রিক দার্শনিক, ফালসাফি, ফিলোসফার এসেছে, এসে বাগদাদে নাস্তিকতা ছড়াতে লাগলো। যেই আকাশ জমিন মানুষ এগুলো বানাতে স্রষ্টার কিসের দরকার আছে? আর নাস্তিক ছিল, কি ছিল? সব বামপন্থী নাস্তিক না, যে বামপন্থী সে হচ্ছে লেফটিস্ট, আর যে নাস্তিক সে হচ্ছে অ্যাথিস্ট। বুঝেন আপনারা? ডাকা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে, হুজুর আপনি আসেন, নাস্তিক তো মানুষকে কাফের বানায় দিচ্ছে। বাহাসের ডেট হলো, নির্ধারিত সময়ের 3 ঘন্টা পর ইমাম আজম উপস্থিত। নাস্তিক খেপে তো আগুন। কয় না, ইমাম আজমের সাথে কোনো বহস নাই, উনি ওয়াদা বরখেলাফ করছেন। ওর যে ইমান নাই সেই খবর নাই, ইমাম আজমের দোষ, তিনি ওয়াদা খেলাফ করছে। এরকম লোক কিন্তু আমাদের সমাজও আছে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার দিন যে মসজিদ ইমাম সাহেবের দোষ ধরে। আছে আপনাদের দেশে এক ওয়াক্ত নামাজ, কিন্তু মসজিদে যে ইমাম সাহেবকে ধমক দেয় বারবার, কথায় কথায়, এটা করলেন কেন, এটা করলেন কেন। সে যাবে তার সমন্দির ছেলের বিয়ে খাইতে, ইমাম সাহেব জুমা দেরি করতেছে, ওনারে ধমক দেয়, জলদি করে। তোমারে কে বলতে আসছে মসজিদে আসতে বলছে? পাঁচ ওয়াক্ত তো আসে। এই পিছে আওয়াজ বন্ধ করো তোমরা স্বেচ্ছাসেবকরা, এটা কি মেলা নাকি? এটা তো মাহফিল। পিছে কারা কথা বলে বন্ধ করো। আর কোন মোটরসাইকেল স্টার্ট দিয়ে যেতে পারবে না, স্টার্ট বন্ধ করে যাবে। যাও পিছে যাও স্বেচ্ছাসেবকরা। আমি তো আগেই বলছি শয়তান সব যায় নাই, এখনো আছে। কোন মোটরসাইকেল স্টার্ট নিয়ে যাবে না, স্টার্ট বন্ধ করে নিয়ে যাবে হেঁটে। সব বাড়িতে শুধু এরকম সমাজে আছে না লোক, এক ওয়াক্ত নামাজ পড়ে না, দূরবীনটা ইমাম সাহেবের দিকে। যুবকরা বলে যায়, শুধু দিন বদল করলে হবে না, সমাজ বদল করতে হবে। তোমার ইমাম তোমার নেতা, তোমার নেতার সম্মান রক্ষার দায়িত্ব তোমার। যদি কোনো লম্পট বেনামাজি তোমার ইমামকে অপমান করে, কলার ধরে তারে মসজিদ থেকে বের করে দাও।
মনে থাকবে? ইমাম মানুষ, তার ভুল হতে পারে, সে ভুল সংশোধন করবে আরেক ইমাম। ইমামের অপরাধ থাকতে পারে, ইমাম ইমাম দ্বন্দ্ব হলো সেটা বিচার করবে কোনো শেখ, ঠিক কিনা? ইমাম যদি সংশোধন মেনে নেয় ইমামতি করবে, নতুবা তাকে বিদায় করে দিবেন, কিন্তু তাকে অপমান করার অধিকার আপনার নাই। নাস্তিকের ইমান নাই, আবু হানিফার দোষ, ওয়াদা খেলাফ করছে, ঠিক কিনা? ইমাম আজম বললেন, ঠিক আছে, তোমার সাথে আমার বহসের ইচ্ছাও নাই, দেরি যে কেন হলো তা তো শুনবা। কয় হ্যাঁ, এইটা বলতে পারেন। তো ইমাম আজম একটা গল্প বানাইলেন। কি বানাইলেন? আপনার আবার না বুঝে সুবহানাল্লাহ বললেন না, না বুঝে সুবহানাল্লাহ বললেন না, আগে শোনেন গল্পটা। ইমাম আজম বললেন, দেখো নাস্তিক, আমি যখন বাহাসে আসব, বাগদাদে মাঝখানে ফোরাত নদী, দজলা নদী, নদীর পাড়ে এসে দাঁড়াইছি, দেখি কোনো নৌকা নাই। মন বেজার করে দাঁড়াইছি, হঠাৎ দেখলাম নদীর পাড়ে এক বৃক্ষ হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখি বৃক্ষটা নিজে নিজে কাটা হয়ে তক্তা হয়ে গেছে। তার কিছুক্ষণ পর দেখি তক্তা জোড়া লেগে জুতসই নৌকা হয়ে গেছে। তারপর তো আরো আশ্চর্য বিষয়, লগি নাই, বৈঠা নাই, মাঝি মাল্লা নাই, আমি নৌকায় বসলাম, নৌকা আমার এপার নিয়ে আসছে। এই সব ঘটনা ঘটতে 3 ঘন্টা সময় বেশি লাগছে। নাস্তিক বলে ইমাম সাহেবের মাথা যে নষ্ট হয়েছে আপনাদের বুঝতে বাকি আছে? এমনি এমনি গাছ হয়, তাও আবার তক্তা হয়, তাও আবার নৌকা হয়, মাঝি মাল্লা ছাড়া নৌকা আবার এপার আসে, তা কি হতে পারে? বিশ্ববরণ্য ইমাম আজম বললেন, নাস্তিক, সামান্য একটি নৌকা যদি কারিগর ছাড়া না হতে পারে আর মাঝি মাল্লা ছাড়া না চলতে পারে, তাহলে আকাশ জমিন এত দুবয়ের মাঝে যা কিছু আছে, গ্রহ নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, নিহারিকা, ধূমকেতু, নদী নালা, পাহাড় পর্বত, বাতাস, তরুলতা, বৃক্ষলতা, মানুষ, এসব কিছু কেমন করে বিনা কারিগরে হয়ে যায়? আর আকাশ ও জমিনের পরিচালনা কেমন করে বিনা পরিচালকের দ্বারা হতে পারে? যিনি এসব কিছুর কারিগর আর সব কিছু পরিচালনা করেন, তিনি বিশ্ব জগতের স্রষ্টা আমার আল্লাহ রাব্বুল আলামিন। নাস্তিক তৎক্ষণাৎ তওবা করে মুসলমান হয়ে গেছে। তো নাস্তিককে যদি জিজ্ঞেস করেন আমি কেন, সে বলবে এমনি এমনি, ন্যাচারাল সিলেকশন, প্রাকৃতিক নির্বাচন, মানুষ হয়ে গেছে, মোজ করো, মস্তি করো, ফুর্তি করো, ব্যবসা বাণিজ্য করো, মরে গেছো, সব শেষ। নজবিল্লাহ বলবেন না?
আল্লাহর কোরআনকে যদি জিজ্ঞেস করেন কেন, আল্লাহ কোরআন শরীফে প্রশ্ন করেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তোমরা কি ধারণা করেছ আমি অনর্থক তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা প্রয়োজনে এমনে এমনে, আর মৃত্যুর পর তোমাদেরকে আবার আমার কাছে আসতে হবে না? বিষয়টি কেমন নাকি? তাহলে কেন? আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্যেই। জবাব পেয়েছেন কেন? মাহফিলকে তো আপনারা কবরস্থান বানায় ফেলছেন। জবাব পেয়েছেন কেন? কয়টা প্রশ্ন? জোরে বলেন। আমি কে? মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, সুন্দর সৃষ্টি, প্রিয় সৃষ্টি। আমি কোথা থেকে? আমি কেন? আল্লাহর ইবাদতের জন্যে। জবাব পেয়েছেন? সেই ইবাদতের কথা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যেন তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো। বুঝতে পেরেছেন? রাত অনেক বেশি হয়ে গেছে।